খাবার দিয়েছি মাছগুলোকে, খাবার দেওয়ার পরে অবস্থা দেখো, সব খাওয়ার কাছে। ধরে ধরে খাচ্ছে। তো ছোটো মাছগুলো আসছে না, না ছোটো মাছগুলোও খাচ্ছে। এই যে এই যে এই যে ছোটো মাছগুলো খাচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে জানাবে একবার। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। যবে থেকে এসছে এখানে তো আমারই যখনই খাবার দিতে আমারই খুব ভালো লাগে। আমরা সবাই মিলেই খাবার দিই, তো খাবার দিতে আমার তো ভীষণই ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। যে হাতে খাবার দেবো, আর ওরা খাচ্ছে দেখো কত সুন্দর করে খাবার খাচ্ছে। পুচকিগুলো একটু একটু করে বড় হয়ে যাচ্ছে।